Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
2014-15 মরশুমে Sanjoy Sen এর কোচিংয়ে Mohun Bagan I-League জেতে। বর্তমানে ATK সহকারী কোচ হলেও I-League এর সব খবরই রাখেন তিনি। আলেহান্দ্রোর কোচিংয়ে মুগ্ধ, তবে বলছেন I-League জিততে হলে ইস্টবেঙ্গলের আরও সাবধানী হওয়া উচিত ছিল, কারণ বাকি দলগুলো যে ইস্টবেঙ্গল Mohun Bagan এর বিরুদ্ধে আরও উজ্জীবিত ফুটবল খেলে। তবে I-League বাংলায় না আসলে বাংলার ফুটবলের যেমন ক্ষতি, তেমনি নতুন দল চ্যাম্পিয়ন হলে ভারতীয় ফুটবলের পক্ষে ভালো।
ইস্টবেঙ্গল Mohun Bagan এর সাথে সবাই কিন্তু তাদের জীবন দিয়ে খেলে, এটাই প্রমাণিত এবং কালকেও সেটা প্রমাণ হয়ে গেছে। তো সুতরাং এই জায়গায় অনেক বেশি, আরও বেশি সতর্ক থাকা দরকার। এগুলো ভালো, ফুটবলের পক্ষে খুব ভালো। এটা যদি বিদেশে দেখা যায়, আজকে লেসেস্টার থেকে শুরু করে বার্নলের মতো, ক্রিস্টাল প্যালেসের মতো টিম যাকে তাকে হারিয়ে দিচ্ছে, 4 গোল মেরে দিচ্ছে। তো এইগুলো একটা ফুটবলের পক্ষে মঙ্গল। আমাদের বাংলা ফুটবলের কাছে হয়তো হতাশা যে আমাদের কাছে হাতছাড়া হয়ে যাচ্ছে, কিন্তু ফুটবল ওভারঅল যদি বিশ্লেষণ করা যায়, it's a very good sign.
তিনি প্রথম থেকেই চেন্নাইকে সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে দেখেছেন। প্রথম রাউন্ডে বেশিরভাগ ম্যাচ জিতে চেন্নাই অনেকটাই এগিয়ে গিয়েছিল, তাই Sanjoy Sen এর মতে পরে দু একটা ম্যাচ হারলেও অসুবিধা হয়নি।
চেন্নাই ফেভারিট. আমার ফুটবল বুদ্ধিতে বলেছিল, 6টা ম্যাচ আগে থাকতে আমি বলেছিলাম যে যদি কেউ ধরে নেয় চেন্নাই পয়েন্ট নষ্ট করবে, আমরা করব না, এটা তো হতে পারে না। ফুটবলের অ্যাভারেজ বলে যারা যদি 15টার মধ্যে 10টা ম্যাচ জেতে তাদের সুযোগ বেশি। চ্যাম্পিয়ন হতে গেলে একটা জায়গায় তোমাকে নিয়ে যেতে হবে, ল অফ অ্যাভারেজ, তখন হয়তো একটা দুটো পয়েন্ট নষ্ট করবে।
Mohun Bagan কে I-League ও ফেডারেশন কাপ দিয়েছিলেন, কিন্তু গত মরশুমে বাগানে অত্যন্ত খারাপ অভিজ্ঞতা ছিল। গো ব্যাক ধ্বনি শোনার পাশাপাশি তার গায়ে থুতুও ছেটানো হয়। তবে তিনি পেশাদার, তাই Mohun Bagan চাইলে Sanjoy Sen ফের বাগানের দায়িত্ব নিতে রাজি।
আমি আমার প্রফেশন, আমার যেখানে ভালো অফার পাবো সেখানে যাব।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।